ছোটদের জন্য এই ছবিটি প্রথমে স্ক্রিনশট নিয়ে drawing করে রাখবে। তারপরে প্রথমে স্ক্লেয়ন ব্লু, প্রথমে আকাশের উপরিভাগটা পুরোটাই লম্বালম্বি দিয়ে দেবে, ঠিক যেভাবে আমি ঘষলাম। তারপরে হালকা আকাশি রঙটা ঠিক তারপর থেকে নিচের দিকে হালকা করে পুরোপুরি আকাশটা ভরিয়ে দেবে। এরপর প্রুশিয়ান ব্লু রঙটা নিয়ে ঘরের উপরে যে গাছটা আছে, প্রথমে প্রুশিয়ান ব্লু, তারপর ডিপ সবুজ, ঠিক তারপরে হালকা সবুজ, তার উপরে লেমন ইয়েলো রঙটা দিয়ে দেবে। খেজুর গাছের পাতায় প্রথমে হালকা লেমন ইয়েলো রঙটা দিয়ে দেবে, ঠিক ভূমিতেও সেই রঙটা পুরোপুরি রাস্তার দুধারে যে পুরো ভূমিটা দেখা যাচ্ছে পুরোটাই লেমন ইয়েলো দিয়ে ভর্তি করে দেবে তোমরা, ঠিক আমার মতো করে। তারপরে দূরের ঝোপঝাড়ের জন্য নিচে স্যাপ গ্রিন রঙটা ভরিয়ে দেবে, তার উপরিভাগে হালকা সবুজ, ঠিক তার উপরিভাগে লেমন ইয়েলো রঙটা ভরিয়ে দিয়ে দূরের ঝোপঝাড়টা সম্পূর্ণ করে নেবে। দূরের যে ছোট বাড়িটা দেখা যাচ্ছে, হালকা অরেঞ্জ রঙটা দেওয়ার পর উপরে ডিপ ইয়েলো রঙটি দিয়ে দেবে, আর দেয়ালে ধূসর রঙটা ভরিয়ে দেবে। সামনের যে বাড়িটি দেখা যাচ্ছিল ওটা খড়ের চাল করার জন্য নিচে লাইট ব্রাউন, ইয়েলো কালার আর মিডিয়াম ইয়েলো রঙটা দিয়ে চালটা কমপ্লিট করে নেবে। দেয়ালটার জন্য প্রথমে কালো রং, তারপরে ধূসর, আর ঠিক নিচে মিশিয়ে দেওয়ার জন্য সাদা রঙটা ইউজ করবে। কখনোই তোমরা আঙুল ঘষবে না। আর নিচের দিয়া দিয়ে দেবে তোমরা ডার্ক ব্রাউন আর ইয়েলো কালার, জানলায় ব্রাউন কালার, আর তার ঠিক ভিতরগুলিতে প্রুশিয়ান ব্লু রঙটা দিয়ে ভরিয়ে দেবে। ব্যাস, বাড়িটি কমপ্লিট। রাস্তায় প্রথমে ডিপ ইয়েলো রঙটি হালকাভাবে বেস কালার একটা পুরোপুরি ভরিয়ে দেবে। খেজুর গাছের একদিকটা ডার্ক ব্রাউন লাইট শেড দেখানোর জন্য, তারপর শুধু ব্রাউন, আর ঠিক তারপরে ইয়েলো আঁকা রঙটা দিয়ে মিলিয়ে পুরোপুরি ভর্তি করে দেবে। এরপর ডিপ সবুজ রঙটা ভূমিতে, রাস্তার ধারে আর ঘাসের উপরিভাগগুলো ঠিক ধীরে ধীরে ভর্তি করবে, যত যা ঘাস আছে। এইভাবে ছোটদের ছবিটি, শীতকালের ছবিটি আস্তে আস্তে সম্পূর্ণ হবে। ঠিক ডিপ সবুজ দেওয়ার পরে হালকা সবুজ রঙটি তার উপরে লেমন ইয়েলোর সঙ্গে মিশিয়ে দেবে, যার ফলে দূরে থেকে সামনে এই আলো ছায়া টোনটা বোঝা যায়।
তোমরা ঠিক আমার মতো করে আস্তে আস্তে মিশিয়ে দেবে। গাছের খেজুর গাছের পাতাতেও তোমরা হালকা সবুজ দিয়ে পাতা পাতা বুঝিয়ে দেবে, তারপরে ডিপ সবুজ, ঠিক তারই পরে ফুশিয়ান ব্লু রংটা দিয়ে দাগ দাগ করে পাতাগুলো বুঝিয়ে দেবে। ব্যাস, খেজুর গাছের পাতা কমপ্লিট। এরপর মাথার টুপিতে ব্রাউন কালারটা এক সাইডে লাইট সেট করে বোঝানোর জন্য আর ইয়েলো আকার দিয়ে পুরোটা ভর্তি করে দেবে, মাথার টুপিটি কমপ্লিট। জামাতে প্রথমে ঠিক আমি যে জায়গাগুলো দিলাম লাল রঙটা ওইভাবে দিয়ে পুরোটা গোলাপি রঙে ভরিয়ে দেবে। আলট্রামেরিন ব্লুটি ধুতিতে দেওয়ার পর স্কাই ব্লু দিয়ে মিশিয়ে দেবে, পুরোপুরি কমপ্লিট। অরেঞ্জ রং দিয়ে এক ধারগুলো মানুষের বডির টাচ করে দেবে আর লাইট সেটের জন্য পিচ কালার দিয়ে মিলিয়ে দেবে পুরোপুরি। লাঠিটায় শুধু ব্রাউন কালার দিয়ে ভরিয়ে দেবে। আর মাথার চুলে প্রতিটা কলসিতে খেজুরের যে গুড় নিয়ে যাওয়া হয় তার কলসিতে এক ধারগুলো তোমরা কালো রং, তারপর ব্রাউন রং, ঠিক তারপরে ডিপ ইয়েলো রংটা দিয়ে ভরিয়ে দেবে। এইভাবে করার পর রাস্তায় অরেঞ্জ রং ঠিক লক্ষ্য রাখবে আমি যে জায়গাগুলো দিলাম লাইট শেড বোঝানোর জন্য ঠিক সেই তেমনি তেমনি জায়গায় দিয়ে দেবে আর ব্রাউন রংটা দিয়ে বর্ডার দিয়ে দেবে। ব্যাস, পায়ের তলায় ছায়া আর খেজুর গাছের ছায়ার জন্য প্রথমে কালো, তারপর ডার্ক ব্রাউন দিয়ে মিলিয়ে ছায়াটা মিশিয়ে দেবে। দূরে টুকটাক পাখি, ব্রাউন রং দিয়ে খড়ের চালের দাগ দাগগুলো বুঝিয়ে দেবে। ব্যাস, আজকের ছবি এটুকুই।